হ্যালো উচ্চ মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে ALL GURU TUITION চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি তোমাদের উচ্চ মাধ্যমিকের শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশন সাবজেক্টের একটা অঙ্ক নিয়ে, যেখানে আমি আলোচনা করব মিন মিডিয়ান মোড অর্থাৎ গড়, মধ্যমা ও ভূশিষ্টক। অঙ্ক নিয়ে ভয় লাগছে তো? আজকে মাত্র একটা অঙ্ক, মাত্র একটা অঙ্ক দেখে নিলেই তুমি বাজিমাত, অঙ্কে 10-এ 10 পাবেই। শুধুমাত্র একটাই অঙ্ক দেখে নাও, খুব সহজভাবে সরলভাবে অঙ্কটা আমি তোমাদের সামনে করে দেবো, আর তোমরা সেই অঙ্কটাকে মন দিয়ে দেখো, আর পরীক্ষাতে তোমাকে গ্যারান্টি দিলাম সেটা তুমি করে আসবে। শুধুমাত্র একটাই অঙ্ক, একটা অঙ্ক দেখে নিয়ে হাজার রকমের নিয়মের অঙ্ক দিয়ে দিলেও তুমি করতে পারবে। বুঝতে পেরেছো? তোমাদের পরীক্ষায় দুটো অঙ্ক দেওয়া থাকবে, অঙ্ক করতে হবে কিন্তু উপায় নেই, অঙ্ক করতেই হচ্ছে। একটা মিন মিডিয়ান মোড, এর মধ্যে যে কোনো একটা দেবেই, আর র্যাঙ্ক ডিফারেন্স নালে প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি, দুটোর মধ্যে একটা দেবে। তো তোমাদেরকে এই অঙ্কটা যেটা করিয়ে দিচ্ছি মিন মিডিয়ান মোড, এইটাই শুধুমাত্র দেখে যাও, একটাই, তুমি বাজিমাত করে আসবে, তুমি এডুকেশনের অঙ্ক করে আসবেই। বুঝতে পেরেছো? আর অঙ্ক করে নিলেই এডুকেশন সাবজেক্টের আর কোনো ভয় থাকবে না, বাকিগুলো তো তোমরা অনায়াসে পেরে নেবে। আমি সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা সাজেশনটাও দেখে নিতে পারো, এই সাজেশনের বাইরে একটাও আসবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। বেশি কথা বলবো না, চলো অঙ্কটা কিভাবে করি দেখে নাও।
দেখো, তোমাদের এইবার উচ্চ মাধ্যমিকে এইরকমই একটা অঙ্ক আসবে। কি বলা থাকবে? নিম্নলিখিত বন্টনটির গড়, মধ্যমা ও ভূশিষ্টক নির্ণয় করো। এমনটাও হতে পারে যে শুধুমাত্র গড় ও মধ্যমা নির্ণয় করতে বললো, ভূশিষ্টকটাকে নির্ণয় করতে বললো না, অথবা শুধু মধ্যমা নির্ণয় করতে বললো, গড় ভূশিষ্টক নির্ণয় করতে বললো না। যদি সেই রকমই কোশ্চিন হয় তাহলে কিন্তু ওপরে একটা হয়তো লিখিত কোশ্চিন যেটা লেখা থাকবে, একটা প্রশ্ন দেওয়া থাকবে। যেমন ধরে নাও মধ্যমা কাকা বলে, মধ্যমার সুবিধা অসুবিধা লেখো এবং নিম্নলিখিত বন্টনটির মধ্যমা নির্ণয় করো, এমনটা দিতে পারে। কিন্তু এই অঙ্কে আমি তোমাদেরকে দেখাবো যে তিনটেই কি করে করা যায়। এই নিয়মটা দেখে নিলে আর তোমাদেরকে চিন্তা করতে হবে না, যাই আসুক না কেন করতে পারবে। ভিডিওটি না টেনে শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবে মন দিয়ে, তাহলেই অনায়াসে গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি অঙ্ক করে আসবেই, অঙ্কে কোনো আর ভয় থাকবে না। তোমাকে জেনে নিতে হবে শ্রেণী কটা রয়েছে। দেখো শ্রেণী এখানে কি দিয়ে রেখেছে 19 থেকে 29, 30 থেকে 39, 40 থেকে 49, 50 থেকে 59, 60 থেকে 69, 70 থেকে 79, 80 থেকে 89, 90 থেকে 99। পরিসংখ্যাগুলো দিয়ে রেখেছে 3, 7, 8, 12, 8, 6, 7, 5, 12। এই অনুযায়ী আমাদের কি করতে হবে, ঘর টেনে নিতে হবে, ছক টেনে নিতে হবে। দেখো আমি ছক টেনে নিয়েছি।
কটা শ্রেণী রয়েছে? 1 2 3 4 5 6 7 8। তাই আমরা ওপরে একটা লেখার জন্য বাড়তি ঘর নেব, বাকি 8টা শ্রেণীর জন্য নিয়ে নেব। 1 2 3 4 5 6 7 8 নিয়ে নিয়েছি এবং নিচে একটা বাড়তি ঘর দিতে হবে, এইটুকুটা মনে রাখতে হবে। তারপরে সেকেন্ড কাজ হচ্ছে আমাদের এই যে প্রশ্ন দেখে দেখে শ্রেণীগুলোকে লিখে নিতে হবে। লিখে নিয়েছি এবং পরিসংখ্যাগুলো যেগুলো দেওয়া আছে, যেটা ফ্রিকোয়েন্সি বলা হয়, আমি এফ লিখেছি শুধুমাত্র, এই পরিসংখ্যাগুলোকেও পরপরে লিখে নিতে হবে। এদের যে যোগফল সবটার সেটাকে বলে নম্বর, অর্থাৎ এন সমান সমান 60। এটাও কিন্তু আগে থেকে আমি করে রেখে দিয়েছি, তোমরাও কিন্তু ছক টানার পরে এই কাজটাই করবে। এবার হচ্ছে দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজ কি? আমাদের শ্রেণীর সীমানা বের করতে হবে। শ্রেণীর সীমানা কেন বের করব সেটা বলে দিচ্ছি। 20 থেকে 29, তারপরে 30 থেকে শুরু আছে। যদি 20 থেকে 30, আবার এখানে 30 থেকে শুরু হতো, তাহলে শ্রেণীর সীমানা বের করার কোনো দরকার ছিল না। এখানে কি বলেছে? 20 থেকে 29, আর শুরুটা আবার আছে 30 থেকে 39। এখানে 29 দিয়ে শেষ, এখানে 30 দিয়ে শুরু। যেটা দিয়ে শেষ সেটা দিয়ে শুরু হলে শ্রেণীর সীমানা বের করার কোনো দরকার পড়ে না। কিন্তু আমি তোমাদের শ্রেণীর সীমানা বের করার দরকার এখানে পড়ছে, তাই ওটা দিয়ে শিখিয়ে দিচ্ছি। দেখো শ্রেণীর সীমানা কি করে বের করতে হয়, জাস্ট 20 থেকে 0.5 মাইনাস করতে হবে আর 29 থেকে 0.5 যোগ করতে হবে। এটা ইজি ব্যাপার। 19 থেকে যদি 0.5 বিয়োগ করি তাহলে ভেবে নাও 19.5 বা 19.5, আর 29-এর সাথে যদি আমরা 0.5 যোগ করি তাহলে কি হয়ে যাবে 29.5, মানে 29.5। ক্লিয়ার? এইটুকুটা বুঝতে পেরেছো? ঠিক ওইভাবে এটা 30 থেকে অর্ধেকটা বাদ দিয়ে দিলাম, তাহলে কি হবে 29.5, আর এটা হবে 39.5। যোগ করছি কিন্তু এটার সাথে 0.5 বিয়োগ করছি আর এই 39-এর সাথে 0.5 যোগ করছি, এটুকুটা মাথায় থাকে যেন। একটা জিনিস আরও সুবিধার্থে বলে দিই, যেটা এখানে শেষ হবে সেটা দিয়ে আবার শুরু হবে, যেটা এখানে শেষ হবে ওটাই শুরু হবে। তাহলে এখানে 40-এর জায়গায় কী হয়ে যাচ্ছে 39.5, এটা 49.5, ইজি না? আবার 49.5, এবার 59.5, এবার হয়ে যাবে 59.5, এটা হয়ে যাবে 69.5, এটা হয়ে যাবে 69.5, এটা হয়ে যাবে 79.5, এবার এটা হয়ে যাবে 79.5, এটা হয়ে যাবে 89.5, তারপরে হয়ে যাবে কি 89.5, আর এটা হয়ে যাবে 99.5। ক্লিয়ার? তাহলে আমরা কি করলাম, এটা থেকে 0.5 বিয়োগ করলাম আর এটা থেকে 0.5 যোগ করলাম, জাস্ট ওটাই লিখে দিলাম।
এই ছিল আমাদের শ্রেণী সীমানার কাজ, বুঝতে পেরেছো? এইবার তারপরে আমাদের কাজ করতে হবে মধ্যবিন্দু। মধ্যবিন্দু কি করে বের করতে হয় এক ঝলকে দেখে নাও। জাস্ট আমরা যে শ্রেণী সীমানাটা পেলাম সেটাকে কি করব, যোগ করব। এই যে 19.5 আর 29.5 রয়েছে, এই দুটোকে যোগ করব। যোগ করে কি করতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে, বাস, ক্লিয়ার? তাহলে এই দুটোকে যোগ করো এবং 2 দিয়ে ভাগ করো, আর একটা যদি বেরিয়ে যায় বাকিগুলো সব অটোমেটিকলি বেরিয়ে যাবে। দেখো কত সহজে বের করছি। তাহলে আমি এটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করছি। তাহলে এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে হবে 24.5, ক্লিয়ার? তাহলে এটা হয়ে গেল 24.5, বুঝতে পেরেছ? তাহলে একটা যখন বেরিয়ে যাবে, এগুলোর গ্যাপ কতটা রয়েছে? গ্যাপ হচ্ছে 20 থেকে 29, এদের গ্যাপ হচ্ছে, দূরত্বটা হচ্ছে 10। তাই আমাদের এই 24 থেকে 10 বাড়িয়ে নিতে হবে। প্রত্যেকটার ক্ষেত্রে গ্যাপ যখন 10 আছে তাহলে 10 করে বাড়িয়ে নিতে হবে। তাহলে 24.5 ছিল, এবার হয়ে যাবে 34.5, খুব ইজি না? তাহলে এবার হয়ে যাবে 44.5, মানে 10 করে বাড়ছে। তাহলে আবার 10 বাড়িয়ে দিলে কত হবে? 54.5, আবার কত হবে 64.5, আবার কত হবে 74.5, আবার কত হবে 84.5, বুঝতে পেরেছো? এবার কত হবে 94.5। ক্লিয়ার? কত ইজি আমরা করতে পারলাম। এইবার আমরা করব এক্স ড্যাশ। এইবার আমরা বের করব এ এম। দেখবে তোমরা গড়ের সূত্রে তোমাদের একটা এ এম থাকে, ওই এ এম বের করবো। এ এম বের করতে হলে এখানে আমাদের শ্রেণীটা গুনতে হবে। কটা আছে? 1 2 3 4 5 6 7 8টা। এখানে জোড় আছে, জোড় সংখ্যায় আছে, তাই আমাদের যদি ভাগ করি এখানে 4.5 যেতে হবে, মাঝখানেরটাকে সবসময় এ এম ধরতে হবে। যদি বিজোড় থাকতো, মানে 9টা শ্রেণী থাকতো, তাহলে আমরা বুঝতে পারছি ওপরেরটা 4, 4টা শ্রেণী, নিচে 4টা শ্রেণী, মাঝখানে যেটা বেঁচে থাকতো সেটা হচ্ছে এ এম। কিন্তু এখানে আমাদের কি আছে, 8টা শ্রেণী যেহেতু রয়েছে, তা আমরা কি করব, 1 2 3 4 5 নম্বরেরটাকে এ এম ধরতে হবে, 5 নম্বরটাকে এ এম ধরতে হবে। আমি ধরে নিয়েছি 64.5, এটা হচ্ছে এ এম। কেন ধরলাম এটা বলো তো? অর্ধেক 4টা দিলাম আর অর্ধেকের যে পরেরটা থাকবে সেটাকে ধরতে হবে এ এম। বুঝতে পেরেছো? যদি বিজোড় থাকতো তাহলে মাঝেরটা আমরা বুঝতে পারতাম, মানে ওপরে 4টা থাকতো, নিচে 4টা থাকতো, আর মাঝখানে যে থাকতো 9টা থাকলে মাঝখানে কিন্তু একটা থাকতো, সেটাকে আমরা এ এম ধরতাম। এই এ এম ধরে নিলাম। আর এ এম এর সামনে আমরা এখানে কি লিখবো, এখন খুব কম সময়, ডিটেলসে তোমাদেরকে একটু ভাবতে হবে না, জাস্ট এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা নিয়মেই তুমি করে দিয়ে চলে আসো, দেখবে সঠিক হবে। এখানে আমরা কি দেবো, 0, এখানে দেবো 0। কেন 0 হলো এরও ক্যালকুলেশন রয়েছে, কিন্তু এইটুকু সময় আমি তোমাদেরকে বুঝাতে পারছি না, তাই বলে তোমরা তাড়াতাড়ি করে অঙ্কটাকে একটু এইভাবে করে বোঝার চেষ্টা করো, খুব ইজি হবে। ওপরের দিকে কী হবে, -1, মানে ছোটোর দিকে মাইনাসে যাবে, -1, -2, -3 আর -4, আর নিচের দিকে হবে +1, +2, +3। ওকে, এইটুকুটা কাজ। এইবার আমাদের বের করতে হবে F X dash. F X dash মানে কি? এফ এক্স মানে হচ্ছে এই যে এফ আর এই যে এক্স ড্যাশ, এরা কি অবস্থা রয়েছে? গুণ অবস্থায় রয়েছে, তাই আমাদের গুণ অবস্থায় বের করে নিতে হবে। দেখো তাই এখানেও কি হবে? 0 হবে। এবার আমরা দেখো এফ এর মান কত আছে এখানে? 12 আছে, এই যে দেখো 12, আর এই যে এক্স ড্যাশের মান হচ্ছে -1। তাহলে এটাকে আমরা যদি গুণ করি, গুণ অবস্থায় আছে যেহেতু, তো গুণ করি তো কী হবে? -12। এটাকে যদি গুণ করি 8 দিয়ে 2কে গুণ করি তো -8 দুগুণা 16, 7কে যদি 3 দিয়ে গুণ করি তো -3 7 21, 3কে যদি 4 দিয়ে গুণ করি তো -3 4 12। বুঝতে পেরেছো? আর নিচের দিকেও সেম আমরা কি করবো, গুণ করবো, 7-এর সাথে 1 গুণ করলে 7 একে 7, 5-এর সাথে 2 গুণ করলে 5 দুগুণা 10, আর 12-র সাথে যদি আমরা 3 গুণ করি 3 12 36। আমাদের এই কাজটা হয়ে গেল। এইবার আমাদের দেখতে হবে এটা কি বেরোবে, সামেশান এফ এক্স ড্যাশ সমান সমান এটা বেরোবে। এইটা বেরিয়ে গেলেই কিন্তু আমরা গড় করতে পারবো। এইবার দেখো আমাদের এই যে মাইনাস কতটা রয়েছে সেটাকে যোগ করতে হবে এবং প্লাস কতটা রয়েছে সেটাকে যোগ করতে হবে। রয়েছে সবটাকে যদি আমরা যোগ করি তাহলে কত পাবো জানো? -61, -61। আর এটাকে যদি যোগ করি সবটাকে তাহলে কত পাবো জানো? এটাকে যদি যোগ করি তাহলে আমরা পাবো 53। এইবার -61 থেকে 53 আমরা যদি যোগ বিয়োগ করি তো -8 বেঁচে থাকবে। এইটাই পেলাম সামেশন এফ এক্স ড্যাশ। দেখো যদি শুধুমাত্র গড় নির্ণয় করতে বলে তাহলে আমাদের এইটুকুটাই করতে হবে, কিন্তু যদি মধ্যমা নির্ণয় করতে বলে একসাথে তাহলে আমাদের সিএফটাও বের করতে হবে। সিএফটা কি করে বের করতে হবে মধ্যমা নির্ণয়ের সময় আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তাহলে এইবার আমরা কি করব, গড়ের সূত্রটা লিখে ফেলবো। দেখো আমাদের কিন্তু এইটুকুটা শেষ। শ্রেণী সীমানা কি করে বের করলাম, মধ্যবিন্দু কি করে বের করলাম, মধ্যবিন্দুর পরে এক্স ড্যাশ কি করে বের করলাম, 0 কখন ধরলাম, কোন দিকে মাইনাস গেল কোন দিকে প্লাস গেল, এটা এফ এক্স কি করে বের করলাম, এফ আর এক্সকে গুণ করে বের করলাম, মাইনাস কতগুলো হলো সেটা যোগ করলাম, প্লাস কতগুলো হলো যোগ করলাম, মাইনাস প্লাস যোগ করে আমরা পাচ্ছি কত, -8। ওকে, এইবার আমরা গড়ের সূত্রটা লিখে ফেলবো। এবার আমরা গড়ের সূত্রটা লিখে ফেলেছি। গড়ের সূত্র কি, A M plus summation F X dash by N into H. এই মানগুলো আমরা পরপর লিখে ফেলবো। এ এম কত ধরেছিলাম, 64.5, তাই আমরা এখানে কি লিখে দেবো, 64.5 যোগ দাগ দিয়ে দেবো। সামেশন এফ এক্স ড্যাশ কত বেরিয়েছে, -8, তাই আমরা কি করব, -8 বসিয়ে দেবো। আর এন, এন মানে এই যে পরিসংখ্যার যে আমরা যোগফল পেয়েছিলাম সেটা কত, 60। ওকে, আর ইন্টু এইচ মানে হচ্ছে এদের ডিস্টেন্সটা কত আছে, হাইটটা কত আছে, দেখো 20 থেকে 29, এটা যে দূরত্বটা সেটাকেই বলছে এইচ, বুঝতে পেরেছো? তাহলে এদের দূরত্ব হয়েছে 10, বুঝতে পেরেছো? আমরা 10 লিখে ফেললাম। এই ক্যালকুলেশনটা করতে পারলেই তুমি কিন্তু অনায়াসেই কিন্তু গড় নির্ণয় করতে পারবে। দেখো আমরা সেম লিখে দিলাম 64.5, যোগের যোগ দাগ দিলাম, একটু কাটাকাটি করে নিই এখানে, এই যে 0 দিয়ে 0 কেটে দিলাম, তাহলে ওপরে কি বেঁচে যাচ্ছে 8, নিচে বেঁচে যাচ্ছে 6। আমরা প্রথমে ভাগের কাজটাই করে নেবো। ভাগটা কত ইজিলি করছি দেখো, 6 দিয়ে ধরে নাও 8 মাইনাস 8কে ভাগ করছি, তো 6 1কে 6, বেঁচে থাকছে 2। ওকে, এবার আমরা 2 তো মিলবে না, দশমিক নিলাম একটা 0 হলো, 3 6 18, আবার 2 নামলো, 0 নিলাম একটা, আবার 3 6 18, এবার চলতে থাকবো, মানে 2 নামতে থাকবে, তাহলে কত বেরোচ্ছে 1.33, বুঝতে পেরেছো? এখানে বেঁচে থাকবে, সরি এই দাগটা দিতে হতো না, আমি এখানে আবার এখানে মাইনাস ছিল, এটা কি মাইনাস, বুঝতে পেরেছো? তাই এখানে আমি যদি একটু দেখাতে যাই তাহলে কি হবে, মাইনাস 1.3 আর 3, এটাকে ঘিরে দিলাম, বুঝতে পেরেছো? এইবার দেখো 64.5 আর মাইনাস প্লাস এটা কি যাবে মাইনাস 1.33, আমি কিন্তু ভেঙে একটু দেখালাম। এবার যদি এটা বিয়োগ করি দেখো 64.5 থেকে আমরা কি বের করবো, বিয়োগ করবো 1.33, এটা সাজাতে জানতে হবে কিন্তু, এটাকে বিয়োগ করবো, বিয়োগ করলে দেখো এখানে কিছু নেই মানে 0 আছে ভেবে নিতে হবে, 0 থেকে 3 বাদ যাবে না, তাই কি করতে হবে ধার নিতে হবে, 10 থেকে 3 বাদ হচ্ছে 7, এটা হয়ে গেল 4, 4 থেকে 3 বাদ হচ্ছে 1, দশমিক দশমিক 4 থেকে 1 বাদ হয়ে গেল 3, আর 6 থেকে 6 বাদ 6 থেকে 0 বাদ 6, তাহলে উত্তরটা হচ্ছে 63.3 না সরি 17, 63.17, এইটা হচ্ছে গড়। ইজি না? জাস্ট আমরা এই ছকটা করলাম, এই ছকটা করার পরে দেখো কত সহজে আমরা কিন্তু গড় নির্ণয় করতে পারলাম, বুঝতে পেরেছো? এ এম কোনটা ধরেছিলাম, সামেশন এফ এক্স কোনটা বের করলাম, এটা এইচ হচ্ছে ওদের হাই কতটা রয়েছে মানে ডিস্টেন্স কতটা রয়েছে ওটা, এর মান হচ্ছে এই নম্বরটা, এইটুকুটা রয়েছে গড়। এইবার আমাদের মধ্যমান বের করতে হবে। মধ্যমান বের করতে হলে প্রথমে আমাদেরকে কি করতে হবে, এই সিএফ বের করতে হবে। সিএফ কি করে বের করব, জাস্ট পরিসংখ্যা যেগুলো আছে এই পরিসংখ্যাগুলো যোগফল পরপর করে যাব। প্রথমে দেখো কি আছে 3, তো 3, 3-এর সাথে 7 যোগ করব তাহলে কত হবে 10, তাই 10, 10-এর সাথে 8 যোগ করব কত হবে 18, 18-র সাথে 12 যোগ করব কত হবে, 18-র সাথে 12 যোগ করলে হয়ে যাবে তোমার 30, 30-এর সাথে 6 যোগ করলে কত হবে 36, 36 লিখে দিলাম। 36-এর সাথে 7 যোগ করলে 7 6 13, তার মানে হচ্ছে 43। তারপরে 7-এর সাথে মানে 43-এর সাথে 5 যোগ করব তাহলে হয়ে যাবে কত 48, 48-এর সাথে আমরা 12 যোগ করবো, তাহলে কত হয়ে যাবে 60। বাস এইটুকুটা করতে হবে। সিএফ বের করা খুব ইজি না, পরিসংখ্যাগুলো পর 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 কী করতে হবে, যোগ করে করে চলে আসতে হবে। এবার দেখো আমি কিন্তু মধ্যমা নির্ণয়ের সূত্রটা লিখে ফেলেছি। মধ্যমা নির্ণয়ের সূত্র হচ্ছে L L plus N by 2 minus F B by F M into H into I. এটা কিন্তু ঘিরে রাখতে হবে। এখন আমাদের জানতে হবে এল এল কোনটা, এন বাই 2 কোনটা, এফ বি কোনটা আর এফ এম কোনটা, এটা আমাদের জানতে হবে। দেখো এর আগে আমাদের প্রথমে এন বাই 2টা বের করে নিতে হবে। এন বাই 2 মানে হচ্ছে, দেখো এন কত ছিল, এন হচ্ছে 60। ওকে, এই 60কে 2 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 60কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 30। তাহলে এন বাই 2 মানে হচ্ছে 30 আমরা পেয়ে নিয়েছি। এইবার কাজ হচ্ছে এই 30, এই যে সিএফ কার ঘরে পড়ছে সেটাই আমাদের খুঁজতে হবে। ওকে, দেখো 30 কোথায় আমরা পাচ্ছি, 30 হচ্ছে এই ঘরটাতে পাচ্ছি, আমরা একটা রাউন্ড দিয়ে দিলাম। ওকে, এই ঘরটা, আর সব কিছু কিন্তু এই ঘরটা নিয়ে এবার মধ্যমানের খেলাটা হবে, বুঝতে পেরেছো, এই ঘরটা নিয়ে। ওকে, তাহলে আমরা দেখো এবার সব কিছু পাবো, পেয়ে নিয়েছি। এটা কি করে বের করলাম আবার বলি, এন বাই 2 অর্থাৎ 60কে 2 দিয়ে ভাগ করলাম, 60 হচ্ছে এন, এনকে 2 দিয়ে ভাগ করলে 30 হবে। এই যে সিএফ এ কোন ঘরে 30 পড়ছে সেই ঘরটাতে যাবে। দেখো 30 এখানে আছে, 30 যোগ করে এসেছি, এখানে কিন্তু 36 আছে, 30-এর বেশি হয়ে যাচ্ছে, ওটাতে যাবো না। যেটাতে 30 একদম পাবো প্রথমেই সেটা ঘরে, এখানে 18 আছে, যোগ করতে করতে এসেছি 18 আছে, 18 তো 30 পাচ্ছি না, 30 আমরা 30-এর ঘরটাতেই পাচ্ছি। ওকে, এটা যদি 40 হতো তাহলে আমরা এই 43-এর ঘরটাকে রাউন্ড করতাম। এন বাই 2 যদি 35 হতো তাহলে এই 36-এর ঘরটা রাউন্ড করতাম। এন বাই 2 কত হয়েছে 30, তাই আমরা 30-এর ঘরটাকে রাউন্ড করেছি। ওকে, এবার আমরা পেয়ে নেবো এল এল কোনটা। তাহলে দেখো এখানে অঙ্কটা করছি এবার, তাহলে বুঝতে পারবে। দেখো এবার এল এল কোনটা, অর্থাৎ লোয়ার লিমিট, এল এল মানে হচ্ছে লোয়ার লিমিট। আমরা এখানে লিখে নিচ্ছি প্রথমে, এখানে যে মানগুলো দিয়ে রেখেছি তোমরা এইভাবে সাইডে লিখে নিতে পারো। দেখো এল এল কোনটা, এল এল হচ্ছে এই যে আমরা পেয়েছি যেটা 30, সেই ঘরটাতে দেখবো এখানে এই যে লোয়ার লিমিট যেটা রয়েছে শ্রেণী সীমানা, আমরা এইটার কাজ ভুলে যাব, এটা ভুলে গেছি, এটা নতুন করে বের করেছি, এটাই দেখতে হবে। এই যে এল এল হচ্ছে লোয়ার লিমিট আর এটা হচ্ছে আপার লিমিট, এটা ইউএল, এটা হচ্ছে এল এল। এল এল মানে হচ্ছে লোয়ার লিমিট। আমরা এল এল তাহলে পাচ্ছি 49.5, 49.5, এন বাই 2 মানে 30, 30 লিখে দিলাম। এফ বি এবার কি করে পাবো, এফ বি হচ্ছে এই লাইনটাতেই এই যে 30 ঘিরেছি তার ওপরেরটা হচ্ছে এফ বি, ওপরেরটা হচ্ছে এফ বি, তাহলে 18 হচ্ছে এখানে এফ বি, 18 হচ্ছে এফ বি, বুঝতে পেরেছো? তাহলে এফ বি হচ্ছে 18। আর এই ঘরে যে আমরা পরিসংখ্যাটা পাচ্ছি যে 12, সেটা হচ্ছে এফ এম, তাহলে 12 হচ্ছে এফ এম, বুঝতে পারছো?
বারবার শুনে নেবে তাহলে কিন্তু অসুবিধা হবে না। আর আই মানে হচ্ছে এদের গ্যাপটা কতটা রয়েছে সেটা হচ্ছে 10। এই যে দূরত্বটা, এই যে 19.5 থেকে 29.5-এর দূরত্ব হচ্ছে 10, আমরা জানি এটা। তোমরা যদি একটু অঙ্ক বোঝো তাহলে এটা কিন্তু গ্যাপটাই হয়, বুঝতে পেরেছো? এই যে আমরা লিখে নিয়েছি, তাই আমরা সূত্র অনুযায়ী ওই জিনিসগুলো খাতাতে লিখে নেব। এল এল কত পেয়েছি? 49.5 প্লাস দাগ দিলাম, N/2 কত? N/2 হচ্ছে 30, FB হচ্ছে 18 আর FM হচ্ছে 12 ইন্টু এদের গ্যাপটা রয়েছে 10। আমি কিন্তু লিখে নিয়েছি, ক্লিয়ার? বুঝতে পেরেছো? এইবার আমাদের এটা 49.5 রেখে দিতে হবে, প্লাস 30 থেকে যদি 18 বাদ দিই কত হবে? 12 হবে, কত হবে? 12, আর এটা হয়ে যাবে 12 আর ইন্টু 10। ওকে, এইবার আমরা দেখছি 12কে 12 দিয়ে ভাগ করলে কত হবে? 1, 1কে 10 দিয়ে গুণ করলে কত হবে? 10। তাহলে এটা 49.5 আর যোগ, বুঝতে পারছি, 12কে 12 দিয়ে কাটলে কত হবে? 1, আর 10 দিয়ে গুণ করলে হবে 10, তাই আমরা এখানে 10 পাবো। তাহলে কত হলো? 49.5-এর সাথে যোগ করবো 10, 10 যোগ করলে কত হবে? 59.5। এটাই হচ্ছে আমাদের মধ্যমা। কত ইজি না? একদম সিম্পল ব্যাপার। কিছু আছে অঙ্কটাতে? কিচ্ছু নেই। একটু যদি মন দিয়ে বোঝো তাহলে কিচ্ছুই নেই, আর তোমরা অনায়াসে করে আসতে পারবে। অঙ্কটাকে বারবার দেখে নাও এবং মনে করে যাও এইটাই নিয়মে অঙ্কটা করে আসবে, একদম 10-এ 10 তোমরা পেয়ে যাবে। এবার আমরা নির্ণয় করব ভূশিষ্টক অর্থাৎ মোড। মোড নির্ণয় করার সূত্রটা হচ্ছে 3 গুণ মধ্যমান বিয়োগ 2 গুণ গড়, অর্থাৎ 3 into median minus 2 into mean. তাই আমরা দেখো 3-এর সাথে যে মধ্যমানের মানটা বেরিয়েছে এইটা, ওটাকে গুণ করেছি, এবং 2-এর সাথে যে গড়ের মান বেরিয়েছিল এখানে 63.17, সেটাকে আমরা কি করেছি? গুণ করেছি। গুণ করে এটা হয়েছে 178.5, আর এটা হয়েছে গুণ করে 126.34। এবার 178.5 থেকে 126.34 বাদ দিলে হয় 52.16, আর এটাই হচ্ছে ভূশিষ্টক। দেখো এই অঙ্কে তিনটেই নিয়ম বলে দিলাম, একটা হচ্ছে গড়, মধ্যমা এবং ভূশিষ্টক। এই অঙ্কটা যদি ভালো করে দেখে যাও এই নিয়মের অঙ্ক কিন্তু দেবেই, বুঝতে পেরেছো? যদি তোমাদের শুধুমাত্র গড় নির্ণয় করতে বলে তাহলে কিন্তু এইটা সিএফটা তোমাদেরকে বের করতে হবে না, তোমরা অনায়াসেই এইটুকুটা করেই তোমরা করতে পারবে। আর যদি বলে তাহলে কিন্তু সিএফ বের করে আমাদের এইটা করতে হবে। তার সাথে ভূশিষ্টক নির্ণয় করা কত সহজ, যদি আমরা মধ্যমা এবং গড় বের করতে পারি তাহলে ভূশিষ্টক খুব অনায়াসেই বের করতে পারবো। কি বন্ধুরা বুঝতে পারলেন? যদি ভিডিওটা একটু হেল্পফুল হয় তাহলে তোমরা ভিডিওটাকে একটা লাইক করতে ভুলবে না, কারণ তোমাদের একটা লাইকের জন্য আমি এই ভিডিওগুলো করি।
এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে এর পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাজে আসে, এবং এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তোমার বন্ধুরাও উপকৃত হয়। আর এরপরে আমি তোমাদের র্যাঙ্ক ডিফারেন্সের একটা অঙ্ক দেখাবো, সেই অঙ্কটা দেখতে কিন্তু ভুলবে না। ঝটপট এরপরেই কিন্তু সেই অঙ্কটা দেখে নেবে, কারণ এই অঙ্কটা আর ওই অঙ্কটা করে নিলেই একদমই বাজিমাত। ভালো হোক সবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ধন্যবাদ।